অসমের করিমগঞ্জ জেলার আমরখাল শ্রীকৃষ্ণ মন্দিরে শ্রী শ্রী রাধা মাধব জিউ সেবা পরিচালন সমিতির সিংলা আঞ্চলিক কমিটির উনচল্লিশতম বাৎসরিক সাধারণ সভার আয়োজন করা হয় চৌঠা ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার। এই অনুষ্ঠানের সভায় সিংলা অঞ্চলের বিশিষ্ট গুণীরা অংশগ্রহণ করার পাশাপাশি বিভিন্ন বক্তারা তাদের মত প্রকাশ করেন সমিতির উদ্দেশ্যে এবং আলোচনার মাধ্যমে বিভিন্ন প্রস্তাব রাখা হয়। সমিতির পক্ষ থেকে সেই সভায় আগামীতে বাংলাদেশের বিশেষ অনুষ্ঠানে যোগদানের জন্য গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরার পাশাপাশি কিভাবে বাংলাদেশের অনুষ্ঠানে অংশগ্রহণের প্রস্তুতি সেই পরিকল্পনার প্রস্তাব রাখা হয় এই দিন। বাংলাদেশে যেতে কি কি প্রয়োজন, যেমন পাসপোর্ট সহ অন্যান্য ডকুমেন্টস, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিচালন সমিতির ও সিংলা আঞ্চলিক কমিটির সভাপতি ও সম্পাদক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
এবং যেটা আগামীতে কোরআনিকা উড়ে যেটা প্রস্তুতি নেছিগা এটা দেখিয়া আইয়া আইলু দিন তো মি গাঙে গাঙে যেপেই যাবি গাবে মি প্রচার করিব। এ রাধা মাধব রাধারানী মার সেবার নিংসিংহে যেটা আমি চাঁদা দিয়ার ওটা আমি ভোগ করে দিই, অন্যান্যটাও হারৌয়া দিই। কিয়া বললেতে উপে গিয়া দেখটুকু মাঝে মোর আনন্দ সীমা নেই গাড়িয়ে গো। আমার পূর্বাপুরুষাই এহান করিয়া থদেছি আরো আজি এপিয়াইয়া এই যে মহতি দৃশ্য সাধু সন্ত সেবাতে দিয়ে আমাদের হারো পারছি মানে ওদিনে তো আইয়া মি মোর গাঙে প্রচেষ্টা করিয়া আমার তিনশো পঁয়ষট্টি টাকা হনো বাঁকা প্রচেষ্টা করিয়া ছয় হাত গছ বাড়িল এবং চারা তুলে দা মোর খুঁটা কাগজ তার লগে আমি বারো সহযোগিতা ইয়া কি সাধইলে রাধা মাধব প্রভুর বান্ডারে বার হবা করে চাংখল করে পাতাই বুঝা মি মনে প্রাণে কার্য করে প্রভু সেবান মি যে পেয় মি নিমন্ত্রণ না পেলেও যাবি হার হইয়া। আজি রাধা রানী মার সেবা ভক্তবৃন্দ তুলে দিছি আর আমি বিভিন্ন নমুনার দিক আলোচনা করে নিতে যা পরবর্তী সময় হুনটাঙায় এবং হারও ঐটাঙায়। তাই হাব্বির চরণে আমি ভক্তি ধরি ঐকান্তিকভাবে ইমা রাধারানীর সেবা রাধাকুণ্ড সেবা হাং করিয়া জিজ্ঞা এখানে আমার বিষ্ণুপ্রিয়া সমাজে হারর পরম মঙ্গলময় পতাগো মুঙে আহের করিয়া থদেছি এহান ভক্তি থইয়া মিমর কথা ছুটিয়ে প্রণাম।
Bureau report, Longai T V.